নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, প্রদীপ সম্পর্কিত অনেক বিশ্বাস প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে এবং বেদ ও পুরাণে প্রদীপ সম্পর্কিত মহত্বপূর্ণ নিয়মও বলা হয়েছে। প্রদীপের মাধ্যমে আমরা অনেক ধরনের সংকেতও পেতে পারি, যেমন প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে জ্বলা বা হঠাৎ প্রদীপ নিভে যাওয়া বা তেল শেষ না হওয়া পর্যন্ত প্রদীপ জ্বলতে থাকা ইত্যাদি। এছাড়াও যদি আপনি একটি নির্দিষ্ট দিকে প্রদীপের শিখা রাখলে প্রদীপ নিভে যায়, আবার অন্য দিকে রাখলে অনেকক্ষণ জ্বলতে থাকে, তবে এই ঘটনাগুলিও আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণ দেয়। অর্থাৎ আপনি কিছু ভালো বা খারাপ খবর পেতে পারেন বা আপনার কাছে অর্থ আসতে চলেছে বা আপনার অর্থ ব্যয় হতে চলেছে। আসুন জেনে নিই প্রদীপ জ্বালানো সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং এর দ্বারা প্রাপ্ত শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে প্রদীপ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং দারিদ্র্য দূর করে ঘরে সুখ ও সমৃদ্ধি আনে। কিন্তু অনেক সময় প্রদীপ জ্বালানোর সময় মানুষ শাস্ত্রের নিয়ম মানেন না, যার কারণে প্রদীপ জ্বালানোর কোনো শুভ ফল পাওয়া যায় না। বাড়িতে বা মন্দিরে সঠিক নিয়মে প্রদীপ জ্বালালে খুব শুভ ফল পাবেন। শাস্ত্রে বলা আছে যে সন্ধ্যায় ঘরের মন্দিরে প্রদীপ জ্বালালে দারিদ্র্য ও দুঃখ দূর হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তিও ঘর থেকে দূরে থাকে, কোনো অপশক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারে না। যে বাড়িতে সন্ধ্যায় প্রদীপ জ্বলে না, সেই বাড়িতে বসবাসকারী মানুষকে নানা সমস্যায় পড়তে হয়। সেই বাড়ির কর্তা কঠোর পরিশ্রম করেও সাফল্য পান না, ঘরে টাকা আসে না, খরচও বাড়তে থাকে, যার কারণে পরিবারের সদস্যরা সর্বদা দুঃখী ও হতাশ হয়ে পড়ে। এই হতাশা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে প্রদীপ। প্রদীপ শুধু ঘর আলোকিত করে না, আপনার মনের অন্ধকারকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। যখনই আপনি বিষণ্ণ বোধ করেন, আপনার মনে নেতিবাচক চিন্তাভাবনা আসে বা আপনি কোনো রোগে ভুগছেন, তখনই আপনার পূজা ঘরে দেবদেবীর মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালান। প্রদীপের আলোর রশ্মি যখন দেবদেবীর মূর্তি থেকে প্রতিফলিত হয়ে আপনার শরীরে পড়বে, তখন আপনার ভেতরের সমস্ত হতাশা ও নেতিবাচকতা ধ্বংস হয়ে যাবে। এছাড়াও সন্ধ্যায় তুলসীর কাছে একটি প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না, তাই প্রতিদিন বাড়ির বাইরে তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাতে হবে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ জ্বালাতে হবে, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ঘরে প্রবেশ করেন।
এছাড়াও ঘরে রাখা পানীয় জলের পাত্রের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখলে শুধু ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় না, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও দূর হয়। তবে মনে রাখবেন, কখনোই একটি প্রদীপ থেকে অন্য প্রদীপ জ্বালানো উচিত নয়, সর্বদা আলাদাভাবে প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সেরা সময় হল সকাল পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনি ভগবানের সামনে তেল ও ঘি উভয় প্রকার প্রদীপ জ্বালাতে পারেন। আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনি যদি ঘিয়ের প্রদীপ জ্বালান তাহলে ঈশ্বরের ডান দিকে প্রদীপ জ্বালান এবং আপনি যদি তেলের প্রদীপ জ্বালান তাহলে ঈশ্বরের বাম দিকে জ্বালান। প্রদীপ জ্বালানোর আগে খেয়াল রাখবেন প্রদীপ যেন ভাঙা না থাকে। ভগবানের কাছে ভাঙা প্রদীপ জ্বালানো উচিত নয়, এটা অশুভ বলে মনে করা হয়। পুজোর মাঝখানে যেন প্রদীপ নিভে না যায় সেদিকে বিশেষ খেয়াল রাখুন, এমনটা হলে পুজোর পূর্ণ ফল পাওয়া যাবে না। জীবনে সুখশান্তি, সমৃদ্ধি ও উন্নতির জন্য সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর সময় জপ করুন এই মন্ত্র। শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপ জ্যোতি পরম ব্রহ্ম দীপ জ্যোতির্জনার্দন দীপ হরতু মে পাপম সন্ধ্যা দীপ নমস্তুতে। শাস্ত্রে মতে বিশ্বাস করা হয় যে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্র জপ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং সকল প্রকার দোষ ত্রুটি দূর হয়। এবার জেনে নেওয়া যাক বিভিন্ন দিকে প্রদীপ জ্বালানোর সুবিধা কি কি। পূর্ব দিকে প্রদীপের শিখা রাখলে স্বাস্থ্য বৃদ্ধি পায়, বাড়ির সদস্যদের আয়ু দীর্ঘ হয় এবং রোগব্যাধি ঘর থেকে দূরে থাকে। পশ্চিম দিকে প্রদীপের শিখা রাখলে মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পরিবারের সদস্যরা যদি কোনো ধরনের স্ট্রেস বা মানসিক যন্ত্রণার সম্মুখীন হন, তাহলে প্রতিদিন পশ্চিম দিকে প্রদীপের শিখা রেখে জ্বালান। উত্তর দিক হল সম্পদের দেবতা কুবেরের দিক। এই দিকে প্রদীপের শিখা রাখলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এবং আর্থিক অবস্থা মজবুত হয়। তবে প্রদীপ দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটা মৃত্যুর দিক। কেউ মারা গেলেই প্রদীপের শিখা এদিকে রাখা হয়। আসুন এবার জেনে নেওয়া যাক প্রদীপ সম্পর্কিত শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। যদি আপনি প্রদীপের শিখা পূর্ব দিকে রাখেন এবং প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে জ্বলতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা উচিত।
এর মানে আপনি কিছু রোগ বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পাবেন। কিন্তু এই দিকে প্রদীপ রাখার সঙ্গে সঙ্গেই যদি নিভে যায়, তাহলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা কোনো কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন। আর আপনি যদি উত্তর দিকে প্রদীপের শিখা রাখেন এবং প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে জ্বলতে শুরু করে, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ লক্ষণ। এটি সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। আর এই দিকে রাখা প্রদীপ যদি তেল ফুরিয়ে না যাওয়া পর্যন্ত জ্বলতে থাকে, তাহলে এটা আপনার ব্যবসায় বা কোনো কাজে লাভের লক্ষণ বলে মনে করা হয়। আর প্রদীপের শিখা দক্ষিণ দিকে রেখে জ্বালানোর পর সেই প্রদীপ যদি হঠাৎ করে নিভে যায়, তাহলে তা অশুভ লক্ষণ বলে মনে করা উচিত। আর দক্ষিণ দিকে প্রদীপ রাখার পর প্রদীপ যদি উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে, তবে আপনার পূর্বপুরুষরা আপনার উপর খুব খুশি এবং তাদের আশীর্বাদ আপনার উপর রয়েছে। এছাড়া আপনি যদি প্রদীপের শিখা পশ্চিম দিকে রাখেন এবং প্রদীপটি উজ্জ্বল হয়ে জ্বলে, তবে আপনার মানসিক চাপ কমে যায়। আর যদি তেল শেষ না হওয়া পর্যন্ত জ্বলে, তবে আপনার জীবনে সুখ শান্তি থাকবে দীর্ঘকাল। এবার জেনে নেওয়া যাক কোন দেবতার উদ্দেশ্যে প্রদীপে কোন তেল ব্যবহার করা উচিত। শনিদেবের পূজায় সরিষার তেলের প্রদীপ জ্বালানো খুবই শুভ, সব ধরনের দোষ ত্রুটি দূর করে। এর পাশাপাশি প্রদীপে একটি লবঙ্গ রাখলে আরও বেশি শুভ ফল পাওয়া যাবে। সূর্যদেবকে মহুয়া তেলের প্রদীপ জ্বালালে দুর্ভাগ্য দূর হয়। সূর্যের উদ্দেশ্যে ঘির প্রদীপ জ্বালালেও রোগ নাশ হয়। সংকট মোচন হনুমানজির সামনে জুঁই তেলের প্রদীপ জ্বালালে হনুমানজি প্রসন্ন হন এবং সমস্ত কষ্ট ধ্বংস হয়। তো বন্ধুরা, এই ছিল প্রদীপ জ্বালানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপের শুভ ও অশুভ লক্ষণ। এভাবে প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করতে পারেন। আমরা আশা করি আপনি এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।